শহরের এক প্রান্তে রেললাইনের পাশে দাঁড়িয়েছিল একটি জরাজীর্ণ টিনের ঘর। ছাদের ফুটো দিয়ে বৃষ্টি পড়ত, দেয়ালে শীতের বাতাস ঢুকে পড়ত। এই ঘরেই থাকত 9 বছরের ছেলে আর্জন দাস। তার মা বহু আগেই মারা গেছে, আর বাবা মাধব দাস এখন বিছানায় পড়ে থাকা একজন অসুস্থ মানুষ। ওষুধ নেই, শক্তি নেই, আশাও প্রায় নেই। সংসার দেখার মতো আর কেউ নেই। তাই প্রতিদিন সূর্য ওঠার আগেই আর্জন বেরিয়ে পড়ে ছেঁড়া বস্তা নিয়ে। ডাস্টবিনে ডাস্টবিনে ঘুরে প্লাস্টিক, লোহা, কাগজ যা পায় কুড়িয়ে নিয়ে বিক্রি করে। এই টাকাতেই কোনো মতে চলে বাবার ওষুধ আর একবেলা খাবার। এই নিষ্ঠুর পৃথিবী তাকে কিছুই দেয়নি, ভালোবাসা দেয়নি, শুধু দিয়েছে অবহেলা আর দুঃখ। কিন্তু আর্জন আলাদা। সে জন্ম থেকেই অসম্ভব মেধাবী, এক কথায় জিনিয়াস। বাবা যখন সুস্থ ছিল তখন তাকে অক্ষর চিনিয়েছিল। সেই সামান্য শিক্ষা আজ তার জীবনের আলো। ডাস্টবিনের ময়লার স্তূপের মাঝেও যদি কোনো লেখা থাকে, ছেঁড়া কাগজ, পুরনো বই, অচেনা চিহ্ন, আর্জন থেমে যায়, মন দিয়ে পড়ে। পড়তে পড়তে তার মনে হয় এই লেখার আগে কি ছিল, পরে কি হবে, সব যেন সে বুঝে ফেলতে পারে। একদিন সকালে শহরের এক বড় ডাস্টবিনে আর্জনের হাতে আসে কিছু অদ্ভুত কাগজ, অর্ধেক পোড়া, অর্ধেক ছেঁড়া। তাতে আঁকা আছে তারার মানচিত্র, অচেনা ভাষা আর জটিল কোড। আর্জন কাগজগুলো পড়তে পড়তে বুঝে যায়, এগুলো শুধু পৃথিবীর জন্য নয়, এগুলো ভিন গ্রহের প্রাণীদের অস্তিত্ব বোঝার চাবিকাঠি। রাতে বাবার পাশে বসে মাটিতে কাঠকয়লার টুকরো দিয়ে সে নতুন করে নকশা আঁকে। সে বানায় নিজের AI, Astra Dipti AI, Artificial Space and Trans Realm Detection Intelligence। এই প্রোগ্রাম পারে দূর মহাকাশ থেকে আসা রহস্যময় সিগন্যাল বিশ্লেষণ করতে, অজানা ফ্রিকোয়েন্সিকে ভাষায় রূপান্তর করতে, কোনো গ্রহে জীবন থাকতে পারে তা অনুমান করতে, ভিন গ্রহের প্রাণীদের চিন্তা ও অনুভূতির ধরন বুঝতে। আর্জনের বিশ্বাস ছিল, প্রাণ মানে শুধু শরীর নয়, অনুভূতিও। সে বাবার কাছে বায়না ধরে, বাবা, একটু খেলনা কিনে দেবে? ভাঙা রেডিও, মোটর, তার লাগবে। বাবা জানত না এই খেলনাগুলো দিয়েই ইতিহাস লেখা হবে।
ভাঙা খেলনা, পুরনো মোবাইলের চিপ, বাতিল ব্যাটারি দিয়ে আর্জন বানিয়ে ফেলে এক ছোট ডিভাইস। এক রাতে সেটি চালু করতেই স্ক্রিনে ভেসে ওঠে এক নীল আলো, এক অচেনা গ্রহ, নীল আকাশ আর এমন প্রাণী যারা কথা বলে না, তারা অনুভূতি আদান প্রদান করে। আর্জন ফিসফিস করে বলে, ওরা শত্রু নয়, ওরা আমাদের মতোই কৌতূহলী। এই ডেটা যখন বিজ্ঞানীদের হাতে পৌঁছায়, তারা অবাক হয়ে যায়, কারণ অ্যাস্ট্রাডিপটি এআই নাসা ও ইসরোর পুরনো কিছু অজানা সিগন্যালের সঙ্গে সম্পূর্ণ মিল খুঁজে পায়। শহর জুড়ে ছড়িয়ে পড়ে খবর, ডাস্টবিনে ময়লা কুড়োনো একটি ছেলে মহাকাশের রহস্য খুলে দিচ্ছে। একদিন ইসরো আসে আর্জনকে নিতে, তাকে সম্মান দেয়, তার বাবার চিকিৎসার দায়িত্ব নেয়। মঞ্চে দাঁড়িয়ে আর্জন শুধু বলে, স্বপ্ন কখনো গরিব হয় না, আর প্রতিভা কখনো আবর্জনা নয়। এক ডাস্টবিনে পাওয়া ছেঁড়া কাগজ থেকেই মানুষ বুঝতে শুরু করে, এই বিশাল মহাবিশ্বে আমরা একা নই।